জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, এটাই মনে হয় প্রবেশ পথ। এগোচ্ছি, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় সামনে গেট দেখা যাচ্ছে। এমনিতে আমি ওদিকে প্রথম যেখানে দেখা গেল সেখানটাও আমি একটা ফটো তুলেছি। তবে এটা মনে হচ্ছে এই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি লেখা আছে। এগিয়ে চলেছি। আমি এই প্রথম এলাম, সেই কবে ছোটোবেলায় ওনার সব গল্প পড়েছিলাম, বাচ্চাদেরও পড়িয়েছিলাম, আসার সুযোগ হয়নি। সেই ওনাকে রামলালা কি তাকে গন্ডি কেটে বলতো যে এখানেই থাকবে, তুমি যাবে না, নইলে সীতাকে যেমন নিয়ে গেছে তোমাকে নিয়ে যাবে। তো সেই গল্পই পড়েছি, কিন্তু প্রত্যক্ষ দর্শন হিসেবে এখন এলাম। দেখছি কেউ না কেউ এসেছে। যাক, আসতে পারলাম, খুব আনন্দ। অনেক সময় কেউ না কেউ এসেছে, আমার আসার সুযোগ হয়নি। দেখ, আসার সুযোগ হলো আজকে ওনার প্রয়াণ দিবসে। আমি এই জোড়াসাঁকোতে আসতে পেরেছিলাম। সেই সময় শুনেছিলাম উপচে পড়েছিল ভিড় ওনার যে পার্থিব শরীরকে দেখার জন্য। আজও ভিড়ই উপচে পড়েছে। পার্থিব শরীর যখন নিয়ে গেছিলো তখন শুনেছিলাম সব বন্দে মাতরম বলেছে, রবীন্দ্রনাথের জয়, বিশ্বকবি রবীন্দ্রনাথের জয়, এ কথা বলেছিল। আমি সেইখানে এসে গেছি। এই জোড়াসাঁকোর সেই ঠাকুরবাড়ি, জানি না কোথায় বাগান কোথায় পুকুর, তবে যেটুকু দেখলাম তাতেই আমি আনন্দিত। কবিগুরুকে জানা এবং তাকে বোঝা খুবই কঠিন, তবুও উনি বলেছিলেন যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে। সেই একলা চলেই আমি এই জোড়াসাঁকো রবীন্দ্র ভারতীতে এসেছি। শতকোটি প্রণাম জানালাম কবিগুরু রবীন্দ্রনাথকে।